সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন দিন জানি ডাক আসবে তোমার এই বাড়ি ঘর সারিতে, গায়ের পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। আবার পায়ের বাইরে এক আল্লাহর ওলিকে এক কুকুর ভালোবাসার কারণে জান্নাতে প্রবেশ করবে, বলে সুবহানাল্লাহ। সূরা কাহাফের আলোচনায় বর্ণনার মধ্যে এসেছে, আমার পরের বাইরে সহিহ বুখারী কিতাবুল আম্বিয়ার মধ্যে ঘটনাটি উল্লেখ করেছেন, একজন আল্লাহর ওলিকে ভালোবাসার কারণে একটি কুকুর, কৃত্রিম একটি কুকুর, কিতমির একটি কুকুর আল্লাহর ওলির সহাবতে ভালোবাসার কারণে কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক জান্নাতি তাসনিম নদীর পানি দিয়া এই কুকুরটাকে গোসল করাইয়া পাক সাফ করাইয়া একটা দুম্বা রূপে কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দিয়ে দেবে, বলি সুবহানাল্লাহ। কিসের কারণে? ভালোবাসার কারণে। কথা বলেন ঠিক কিনা? মাত্র ওলির সঙ্গে বন্ধুত্ব করার কারণে কুত্তাদের কি কোনো ফরজ তরফ আসেনি? সুন্নত আছে, নফল আছে, ওয়াজিব আছে? তার ভিতরেও না পাক, বাইরেও না পাক। আল্লাহ পাক এমন একটা গুণাবলীর কারণে কাল কিয়ামতের ময়দানে তার বন্ধুর পটে থাকার কারণে এই সহিহ বুখারীর মধ্যে ঘটনা উল্লেখ করেন, তার বন্ধুর সহবতে থাকার কারণে তিনি দামি হয়ে গেছেন, বলে সুবহানাল্লাহ। উদাহরণ বলে দেই, একটা কাঠ দেখেন কত হাটে বাজারে পড়ে থাকে, কাঠের মূল্যায়ন কেউ দেয় না, কথা বলেন ঠিক কিনা? যেটাকে আল কোরআন, কোরআনের একটা রেহেল যদি তৈরি করা হয়, কোরআনটা রেখে আমরা পড়ি কি পড়ি না? কথা বলেন পড়ি কি পড়ি না? একই গাছের কাঠ হাজার লাথি মারি কেউ কখনো চুমা খাই না, বুকে টান দিয়া নেই না। আহারে, একটা কাঠের রেহেল যখন কোরআনের সঙ্গে থাকে, এই রেহেলটা যখন পড়ে যায়, বুকে আমরা জড়াইয়া হাজার বার চুমু খাই, বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, কাঠটা দামি না কোরআনটা দামি? হাজার গুণে কাঠের চেয়ে কোরআনটা দামি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সংস্পর্শে থাকার কারণে এই কাঠের মর্যাদা আমার আল্লাহ বেড়ে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা বন্ধুরা, আজকে যারা নবীর মহব্বতে আসবে, নবীর মহব্বতে বসবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না, কথা বলেন ঠিক কিনা? এখন তো বাংলার জমিনে হাতে হাতে মোবাইল ফোন হয়, গুগল মূর্তি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আরে যদি করো চালাকি, পরে বুঝবা জ্বালাকি। জালালউদ্দিন রুমির লেখা একটা গল্প মনে পড়ে গেল। ভূমিকা লম্বা আলোচনা নিব না আমার প্রাণের ভাইয়েরা। এই জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির কাছে তার মুরিদ যা বলতেছেন, হুজুর আপনি তো পশু পাখির ভাষা সবকিছু জানেন, হুজুর গো আমি একটু পশু পাখির ভাষা জানতে চাই, বলি সুবহানাল্লাহ। এইবার জালালউদ্দিন রুমি বলতেছে, রে বাবা আমি যে পশু পাখির ভাষা বুঝতে পারি, আল্লাহ পাক আমাকে সেইটুকু দান করেছেন। বাবা তুমি যদি বুঝতে চাও বাবা তুমি এইটা ধরে থাকতে পারবা না। এইবার নাসার বান্দা পীরের কদমে যায়, স্যার না হুজুর না, আপনি যে পশু পাখির ভাষা সব বুঝতে পারেন, আমাকেও বুঝাইতে হবে, বলি সুবহানাল্লাহ। কথায় আছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, টেবিল রে কয় আলমারি, কথা বলেন ঠিক কিনা? এই নাসার বান্দা স্যার না হুজুর আমি পশু পাখির ভাষা শিখতে চাই। আমার প্রাণের ভাইয়েরা, এইবার পীর তাকে সবক দিল, বাবা এইটা তুমি আট, এইটা তুমি নয় মাস তুমি সাধনা করো বা আট মাস সাধনা করো। তাকে আমল দেওয়া হলো, নামাজ পড়লো, সাধনা করার পরে তিনি সমস্ত পশু পাখির ভাষা উনি বুঝতে পারে, বলে সুবহানাল্লাহ। এইবার পীরের কদম থেকে বাসায় চলে গেছে।
বাসায় যাওয়ার পরে জোহরের পরে আমরা খাবার খাই কি খাই না? দুপুরের খাবার খাই কি আমরা খাই না? এইবার আল্লাহর মাহবুব বান্দা যখন খাইতে বসছে, তার বাড়ির দুইটা কুকুর আসছে। আসার ফলে তিনি তার এক সাইড থেকে তাদেরকে খাবার দেওয়া হলো। একটা কুকুর সবল, একটা হলো দুর্বল। এবার ওই দুর্বল কুকুরটার খানা সবল কুকুরটা খেয়ে নিয়ে গেল। এখন ঝগড়া শুরু হয়ে গেছে। এবারে জালালউদ্দিন রুমির যে তাকে ভাষা শিখিয়ে দিয়েছেন, কুকুরের ভাষা বুঝতে পারে, কথা বলেন ঠিক কিনা? এইবার ওই বড় কুকুরটা ছোট কুকুরকে বলতেছে, তুই কোনো চিন্তা করিস না, দুই দিন পরে যে মহাজনের বড় গরুটা আছে এইটা মারা যাবে, এইটা যখন মারা যাবে ফেলে দিবে, তুই আর আমি মজা করে খাবো। বলি সুবহানাল্লাহ। কয় আচ্ছা ঠিক আছে। এবার মালিক কয় সর্বনাশ, কি বিদ্যা শিখলাম রে, আমার গরু মারা যাবে। কুত্তা কয় আমি এই ভাষা আমি বুঝতে পারি, আহারে পীর আমারে কি এমন কত সুন্দর বিদ্যা শিখাইয়া দিল। আমার বানের ভাইরা বিপরীত যে কি হবে তা আর জানে না। এইবার চাকরকে ডাক দেয়া বলে, চাকর রে তুই আর দেরি করিস না, জলদি আয়, এই গরুটা বাজারে নিয়ে বেচায় আয়। কি কয়? বিক্রি করে আয়। এবার যখন বলে হুজুর এই গরুটা তো অনেক দুধ দেয়, অনেক ভালো। কয় আমি যাহা বুঝি তুই বুঝিস না, তাড়াতাড়ি বাজারে নিয়ে সেল কর। এবার যখন বাজারে গেলেন, এবার যখন বাজারে বিক্রি করে দিয়েছেন, ঠিক দুই দিন পরে গরুটা মারা গেছে। কি গেছে? মারা গেছে। আবার দ্বিতীয় দিন খাইতে বসছে। সংক্ষিপ্ত কথাটা আমি বলবো আমার পানের ভাইয়েরা। আবার যখন ওই দুইটা কুত্তা আছে খাবার দেওয়া হলো, দেখি কি বলে। এবার বলতেছে তুই তো বললি মালিকের গরুটা মারা যাবে, আমরা মজা করে খাবো, মালিক তো গরু বেচে দিয়েছে, ওই যে বেচার কারণে দুই দিন পরে মারা গিয়েছে, অনেক দূর আমরা খাইতে পারলাম না। এবার কয় ভাই চিন্তা করিস না, আজকে তোর খাবারটা খাইলাম, দুই দিন পরে মহাজনের একটা গাধা আছে মারা যাবে, এই গাধাটা মারা গেলে তুই আর আমি খাবো। বলি সুবহানাল্লাহ। এবার কয় সর্বনাশ, কি বিদ্যা শিখলাম রে, যাই কয় তাই দেখি আমি সবই বুঝতে পারি। এবার কয় করে দিকে আসো, এক জলদি করে তুমি যাও, গাধা বেশি আছো। বলে হুজুর গাধা যদি তুমি বেচতে বেচেন আপনি কেমনে চলবেন? কয় বেশি কথা বলবি না, তাড়াতাড়ি বেচ। এবার বেচতে গেলেন, বেচে আসলেন, তৃতীয় দিন আবার খাইতে বসলেন। এবার যখন ভাত দেয়, কয় তুই কইছে গরু মারা যাইব, গরু তো বেচাই দিছে, গাধা মারা যাব, গাধা শুনে বেচাই দিছে, এবার আবার আজকে আমার হকটা খাবার জন্য আসছি। কয় তুই চিন্তা করিস না, এবার দুই দিন পরে মালিক মারা যাবে, ওই মালিকের মজলিস হবে, গরু জবাই করে তুই আর আমি মজা করে খাবো। এবার হইছে না। এইবার আরে কি বিদ্যা শিখলাম, আমি তো মারা যাব। তারা প্রথম দিন বলেছে গরু মারা যাবে, চালাকি করে বেচে দিয়েছি, ওখানে যাওয়ার পর মারা গেছে। গাদা বেচে দিলাম, গাদাও তো মারা গেছে, এখন নাকি আমি মারা যাবো, আমার উপায় কি? এবার জলদি গেছে পীরের কদমে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির কাছে যা বলে, হুজুর আমি তো সারি নাই, আপনি তো জোর করে আমি আপনার কাছ থেকে আমি এলেম শিক্ষা নিয়েছি গো হুজুর, আপনি আমাকে যে বিদ্যা দিয়েছেন আমি শিখে নিয়েছি। তারা প্রথম দিন আলোচনা করলো যে একটা গরু মারা যাবে, চালাকি করে বেঁচে আসছি হুজুর, তার বাসায় গিয়ে মারা গেছে। দ্বিতীয় দিন চালাকি করছি হুজুর, গাদা বেচে দিছি, গাদা তো মারা গেছে। হুজুর তৃতীয় দিন কয় আমি নাকি মারা যাব। এইবার জালালউদ্দিন রুমি ডাক দিয়ে কয়, রে বাবা তুমি হয়তো জানো না রে বাবা, প্রথম দিন যখন তোমার গরুটা মারা যাবে, এই গরুটা মরার কারণে তোমার হায়াত আল্লাহ পাক বৃদ্ধি করতে চাইছিল। বলি সুবহানাল্লাহ। বাবা যখন চালাকি করে তুমি গরু বেচাই দিছো, আল্লাহ পাক তোমার কামেল পীরের ওসিলায় তোমার গাধা মারার ফলে তোমার হায়াত বৃদ্ধি করতে চাইলো, তাও তুমি চালাকি করে বেচাই দিলা, গাধা মারা গেল রে বাবা, আর তো তোমার কোনো ওসিলা খাটবে না। এবার এ চিন্তা করে হুজুর, এবার বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী, টেবিল রে কয় আলমারি, কথা বলেন ঠিক কিনা? আমার মনের বাইরে যদি কোনো চালাকি, পরে বুঝবা চালাকি। যদি বলো আটরশির মাহফিল ভাই ভুল করবেন, কুল্লুন নাফসি যায়কাতিল মউত। আজকে আপনার দেহটা আছে, আপনার বিবি বাচ্চা, আপনার স্ত্রী পুত্র সবাই আপনাকে সম্মান দিবে। যখন আপনার খাঁচা থেকে পাখিটা চলে যাবে, আর সুন্দর নারী আপনার কাছে থাকবে না, সুন্দর রূপসী নারী আপনার কাছে থাকবে না, ওই বাজারের নিচে রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার মনের বাইরে তাইলে বোঝা গেল যদি আজরাইল আসে আপনার আমার কোনো কৈফিয়ত খাটবে খাটবে না। অতএব আমি অনুরোধ করে বলবো, দাদু ভাইয়েরা যারা বাহিরে আছেন, দয়া করে আজকের মাহফিলে আসেন, নবীর মহব্বতে থাকেন। কাল কিয়ামতের ময়দানে আপনার নবীর কারণে আপনি জান্নাতে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আর জালালউদ্দিন রুমির ওই ওই যদি মুরিদের মতো চালাকি করো, লাস্টে গিয়া পর্বে ধরা কোনো বিপদ কাটবে না। কথা বলেন ঠিক কিনা? তাই তো বলেছেন সময় গেলে সাধন হবে না। কথা বলেন ঠিক কিনা? ওরে সাদের জীবন বেফলে গো সোনার জীবন বেফলে, ও নবী আপনাকে না পাইলে। বলেন সাদের জীবন বেফলে গো সোনার জীবন বেফলে, ও নবী তোমাকে না পাই। কোরআন হাদিস শুনি, গুনাহগার উম্মতের জামিন, কথা বলেন ঠিক কিনা? তাই সময় থাকতে নবী চিনে কবরে যাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বতে আমাদের ঈমানকে আকীদাকে ঠিক করতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীজিকে যদি আমরা ভালোবাসি, যদি আমরা নবীজিকে ভালোবাসি তাহলে আমাদের কাল কিয়ামতের ময়দানে কোনো ভয় থাকবে না। একটা কোরআনের সঙ্গে কাঠ থাকার কারণে তার মর্যাদা বেড়ে দিয়েছেন আল্লাহ পাক, দিছে কি দেয় নাই? তাহলে কোরআনের সঙ্গে একটা কাঠের মর্যাদা বেড়ে গেল। আর আপনার যে নবী না হইলে কুল কায়নাত সৃষ্টি করতো না, সেই নবীকে আমরা যদি মহব্বত করতে পারি তাহলে কি আমাদের কোনো ভয় থাকবে? থাকবে না। আসেন আপনার আমার যত নবী আছে সকলের ইমাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি গো তাজিম, রাসূলকে দেলা সালাম ইয়া নবী সালাম ইয়া রাসূল। আমাদের প্রধান মেহমান আসবে, সকলে মহব্বত করেন। ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ, ওগো নবীজি মায়ার নবীজি আমার, নবী গো আমরা উম্মত যে বড় গুনাহগার, ও আবেদন দরবার আপনার, কঠিন হাসর মাজার পাইজান দিদার আপনার নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। ওগো দরদি মায়ার নবীজি আমার, নবী গো মদিনার প্রাণে সাহিয়া ডাকি গো গজল গাহিয়া, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখে গো নয়ন ভরিয়া, সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। জীবন হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ। নবী গো আপনি যে ঘুমান না রাতে, দেখা দেন আশিকদের সাথে, লইয়া যান আপনার রওজাতে, দরুদ সালাম বজেতে আনা সালাম কায়া রাসূল ইয়া হাবিব সালাম কা সালাম।